হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। সবাইকে অন্তরের অন্তরস্থল থেকে সালাম যাচ্ছি, আসসালামু আলাইকুম। আজকের ব্লগটি আমি রাতের থেকে স্টার্ট করেছি সিঁড়ি ভাজা দিয়ে। তারপরের দিন সাড়ে বারোটার দিকে আমি কলমি শাক দিয়ে এরম ভাজি করলাম। প্রায় দুই তিন বছর পরে গান কলমির শাক ভাজি আমার কাছে অনেক স্পেশাল আজকে শাকটা। আর গোস্ততে যতটা ময় মশলা না দিতে হয়, শাকে তার থেকে বেশি দিতে হয়, নাহলে দেখছেন কতগুলো, মানে অনেক ভালো লাগছিল আজকে শাকটা, অনেক টেস্ট হয়েছিল। আজকে হচ্ছে শাক ভাজি আর হচ্ছে আলু ভর্তা আর ডিম ভাজি। আলু ভর্তাটা ভাতের ভিতরে দিব, এই তো। আর আজকে শাকটাই শুধু দুপুরে রান্না করব। আর ওইগুলো আসলে অনেক টেস্ট হয়েছিল। রসুন, পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ আর তেল, একটু সব কিছু বেশি বেশি করে দিতে হবে, তাহলে মাংসকেও হার মানিয়ে দেবে। আসলে কলমি শাকটা অনেকটাই মানে এক্সপেন্সিভ, খুবই সুন্দর, মানে ভালো লাগে। আগে আমাদের মানে বিশ্বাস করবেন কিনা জানিনি বন্ধুরা, আমাদের ঘরের পিছনে আগে মানে ভর্তি থাকতো, গ্রামের অনেক মানুষ এসে নিয়ে যেত। তো এখানে এখন ধরেন বুঝতেই তো পারছেন বাংলাদেশের জনসংখ্যার কী অবস্থা, সব কিছু গাছ আবাদি জমি সব কিছুই কেটে এখন বাড়ির জমি করা হচ্ছে, মানে বাড়ির আঙ্গিনা তৈরি করা হচ্ছে। তাই আর এখন বাড়ির আঙ্গিনায় যে শাকসবজিগুলো পাওয়া যেত এখন আর সেগুলো তো আর পাওয়া যায় না। তাই এখন কি আর করতে হবে, এগুলো সবই এখন বিলুপ্তির পথে। এখন বাজারে এই একটু অল্প করে এক মুঠো পাওয়া যায়, সে দশ টাকা বিশ টাকা আটি। এখন শাক পাতার যেগুলো আমাদের বাড়ির আশেপাশে থাকতো এখন সেগুলো কিনেই খাইতে হয়। তারপরও কি আর কি করার, এগুলাতে অনেক শান্তি। আল্লাহ দুনিয়ায় বেঁচে রেখেছে, সুস্থ রাখছে, এটাই আলহামদুলিল্লাহ। সব কিছু শুনে একটা কথা কি, মাঝে মাঝে অসুস্থ হলে বোঝা যায় যে লাখ টাকার বিছানার ওপরে খাটের ওপরে শুয়ে থাকলেও আর সোনা দানা গহনা পরেও কোনো শান্তি নেই যদি দেহেতে শান্তি না থাকে। তাই আমাদের সবার বোঝা উচিত যে দেহের শান্তিরাই বড় শান্তি, স্বাস্থ্যই সকল সুখের মূল। এই জন্য আল্লাহর কাছে একটা বড় নিয়ামত যে সুস্থ আছে সে অবশ্যই একটু কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখে যাবেন যে আপনার সুস্থ আছেন। আসলে কি সত্যি এটা একদম অভিজ্ঞতার সাথে বলছি, মানে একটু অসুস্থ থাকলে মনে হয় আল্লাহ কবে সুস্থ হব, কখন সুস্থ হব, মানে ওদের একটা টেনশন গ্রাস কাজ করে যে কখন সুস্থ হব। কিন্তু সত্যি কথা বলতে কি, যখন আমরা সুস্থ থাকি তখন আল্লাহর কথা মনে রাখি না। তখন বলবেন যে শাক ভাজি কই, আসলে এইটা আগের দিনের দুপুরবেলাকার মেনু। তাই ভাবলাম যে ভিডিওটা শর্ট হয়ে যাচ্ছে, তাই এটাও অ্যাড করে দিই। তাই এটা আর শাক ভাজি দিয়ে মজা করে খাইছি। আর এটা তার আগের দিনের রান্না, ওই যে ঝিঙ্গে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে আর পটল ভাজি। যাই হোক, আমার যে যেখানে থাকবেন সুস্থ থাকবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ।